আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে আমি এখন শেয়ার করব ফিতার মাপের measurement, কত ইঞ্চিতে এক গজ, কত ইঞ্চিতে হাফ গজ, বা কত ইঞ্চিতে এক গিরে, বা কত ইঞ্চিতে চার গিরে। আপনারা অনেকের কাপড়ের measurement বা ফিতার measurement বোঝেন না দর্শক। তো দর্শক আমি আপনাদের সহজভাবে দেখাচ্ছি প্রতিটা measurement. আপনারা যদি মন দর্শকের ফিতার measurement গুলো দেখেন ভিডিওটা, অবশ্যই ফিতার মাপের measurement সুন্দরভাবে বুঝতে পারবেন। তা দর্শক প্রথমত আমি মাপের measurement টা দেখাচ্ছি, আপনার খেয়াল করে দেখেন। এই যে দর্শক আপনার খেয়াল করে দেখেন, 1 ইঞ্চিতে হয় 8 পয়েন্ট, এখানে পয়েন্ট আছে 8টা, আমি আপনাদের গুনে দেখাচ্ছি। 1 2 3 4 5 6 7 8, 8 পয়েন্ট হয় 1 ইঞ্চি আর 4 পয়েন্টে হয় হাফ ইঞ্চি। দর্শক আপনারা প্রতিটা ফিতের এই measurement মাপগুলো থাকে, এই measurement মাপগুলো অবশ্যই ফলো করবেন, তাহলে দর্শক আপনার জন্য মাপের measurement টা বুঝতে সহজ হবে। তা দর্শক এক গিরে হয় কত ইঞ্চি দর্শক, এটা আপনারা অনেকে ধারণা নেন বা জানেন না। তো দর্শক 2.25 ইঞ্চিতে হয় এক গিরে, আপনারা খেয়াল করে দেখেন, এই যে 2 ইঞ্চির পরে দুইটা পয়েন্ট আছে, আপনারা খেয়াল করে দেখেন, এই 2.25-তে হবে আপনার হচ্ছে এক গিরে। আপনারা সবসময় এই measurement গুলো সুন্দরভাবে ফলো করবেন, তাহলে আপনাদের ফিতের হিসাব সহজভাবে বুঝতে পারবেন। দর্শক এক গিরে যাওয়ার পরে আপনার 2 গিরে মাপের measurement হবে 4.5 ইঞ্চিতে হবে আপনার 2 গিরে। দর্শক আপনারা খেয়াল করে দেখেন, এই যে 4 ইঞ্চির পরে দর্শক 1 2 3 4, 4.5 ইঞ্চি দর্শক হবে 2 গিরে। আপনারা সবসময় প্রতিটা measurement ফলো করবেন, তাহলে দর্শক আপনাদের বুঝতে সহজ হবে। 2 গিরে যাওয়ার পর দর্শক আমি এখন 6.75 ইঞ্চি, 6.75 ইঞ্চি দর্শক আপনার আসবে 3 গিরা। এই যে আপনারা 7 ইঞ্চিতে দর্শক 2 পয়েন্ট কম নেবেন, এই যে তাহলে দর্শক হবে আপনার 3 গিরা, 6.75 ইঞ্চিতে 3 গিরা আসবে। দর্শক আপনারা প্রতিটা মাপের measurement সুন্দরভাবে দেখেন, আর নাহলে আপনারা অবশ্যই এখান থেকে নোট করে নেবেন, তাহলে দর্শক আপনার বুঝতে সহজ হবে। তো দর্শক 3 গিরা যাওয়ার পর আমি এখন 9 ইঞ্চিতে দর্শক আসবে 4 গিরা, 7 8 9, এই যে দর্শক 9 ইঞ্চি, 9 ইঞ্চিতে আসবে আপনার হচ্ছে 4 গিরা। 9 ইঞ্চির পরে দর্শক আপনার 11.25 ইঞ্চি আসবে 5 গিরা। আপনার খেয়াল করে দেখেন, এই যে 9 10 11, 11-র পরে এই যে 2 পয়েন্ট থাকা লাগবে, আপনার খেয়াল করে দেখেন 1 2, মানে 11.25 আসছে আপনারা 5 গিরা। আপনারা এই অনুযায়ী প্রতিটা measurement সুন্দরভাবে দেখবেন, দেখলে আপনারা অবশ্যই ভিতরভাবে measurement গুলো বুঝতে পারবেন দর্শক। তাই 11 ইঞ্চিতে আসছে 5 গিরে, 5 গিরে যাওয়ার পর দর্শক আপনারা এখন আপনার 6 গিরে, 6 গিরে আপনার আসবে 13.5 ইঞ্চি, 11 12 13, এই যে 13.5 ইঞ্চি, 13-র পরে 4টা পয়েন্ট থাকা লাগবে, তাহলে দর্শক হবে 13.5 ইঞ্চি। 13.5 ইঞ্চি দর্শক আপনার আসছে 6 গিরা। আপনারা সুন্দরভাবে আমি স্ক্রিনে measurement গুলো সুন্দরভাবে দিয়ে নেবো, আপনারা ওখান থেকে দেখে ভালোভাবে বুঝে নেবেন, তাহলে দর্শক আপনাদের ফিতার মাপের measurement গুলো সুন্দর হবে। 13.5 measurement আমি দিয়ে এলাম। 13.5 measurement টা দেওয়ার পর এখন আমি 16 ইঞ্চিটি হবে আপনার 8 গিরা, 15-16 ইঞ্চি। তা দর্শক এই যে 14 15 আর এই আছে 16 দর্শক, ঠিক আপনার খেয়াল করে দেখেন এই 16-তে আপনার ঠিক দর্শক বরাবর 15 16, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, আপনার 15 পরে 6 পয়েন্ট হলে আপনার হবে 7 গিরা, 15-16 হওয়া লাগবে দর্শক। এই যাতে 15-16 হচ্ছে 7 গিরা। আপনার পুরো measurement টা দেখেন মনোযোগ সহকারে দেখলে আপনার অবশ্যই ফিতের মাপের measurement গুলো সুন্দরভাবে বুঝতে পারবেন। তা দর্শক 6.75 গিরে আপনার 16 ইঞ্চিতে আছে, 15-16 আছে 7 গিরা। এই 7 গিরা measurement টা যাওয়ার পর দর্শক এখন আমি 18 ইঞ্চিতে আপনার 16 17 18, আপনার 18 আসবে দর্শক 9 গিরা, 9 গিরা দর্শক হবে হাফ গজ কাপড় মাপে। এই যে 18 ইঞ্চি, এই যে এটা যাওয়ার পর দর্শক এখন 20.25 ইঞ্চি, 18 19 20, 20-র পরে দর্শক আপনারা এই যে 2.25 পয়েন্ট নেবেন দর্শক। এই 2 পয়েন্টটা নেওয়ার পর আপনার হবে 9 গিরা, মানে 20.25 ইঞ্চিতে 9 গিরা আসবে measurement আপনার। আপনারা সবসময় যখন সোয়া হবে তখন 2 পয়েন্ট নিয়ে নেবেন, আর যখন 15 হবে দর্শক ঠিক 2 পয়েন্ট কমায় নেবেন, তাহলে দর্শক আপনারা মাপের measurement গুলো সুন্দরভাবে বুঝতে পারবেন। তা দর্শক আমি এখন 9 গিরে যাওয়ার পর এখন আমার 22.5 গিরে আসবে, আপনার 22.5 ইঞ্চিতে আসবে 10 গিরে। এই যে দর্শক আপনারা খেয়াল করে দেখেন 19 20 21 22, আপনার 22.25-এ 22.5 ইঞ্চিতে আসছে 10 গিরে, 22.5 ইঞ্চি 10 গিরে আসবে। এই 22 ইঞ্চি পর দর্শক আপনারা 1 2 2 পয়েন্ট দেবেন, 2 পয়েন্ট দিলে আপনার হবে 10 গিরা। এই 10 গিরা measurement টা যাওয়ার পর এখন আমি 4.75 ইঞ্চি, 4.75 ইঞ্চি দর্শক হবে আপনার হচ্ছে 11 গিরে, 22 23 24 25, 25-এর তো আপনার এই যে দর্শক এই 2 পয়েন্ট কম হবে, তাহলে আপনার হবে 11 গিরা। 4.75 ইঞ্চিতে আপনার দর্শক আসছে 11 গিরা। তাই 25টা যাওয়ার পর দর্শক এখন আমি 27 ইঞ্চিতে আপনার আসছে 12 গিরা। আপনারা যারা অনেকে কাপড়ের হিসাব measurement সুন্দরভাবে বুঝতে পারেন না, তা দর্শক আমি আপনাদের সুন্দরভাবে দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখলে পারবেন। তা দর্শক 27 ইঞ্চিতে আপনার আসবে 25 26 27, 27 ইঞ্চি দর্শক আপনার হবে 12 গিরা। এই যে 27 ইঞ্চি, 27 ইঞ্চিতে আপনার আসবে 12 গিরা। আর 29.25, 27 28 29, এই 29-এর পরে দর্শক আপনার অবশ্যই ঠিক খেয়াল করে দেখেন 1 2 2 পয়েন্ট নিলে আপনার 29.25 হবে। 29.25 দর্শক আসছে 13 গিরা। আপনারা প্রতিটা measurement সুন্দরভাবে বুঝে নেবেন, আর আমি স্ক্রিনে ভালোভাবে দিয়ে দেবো। এই 29.25 আপনার আসছে 13 গিরা। আর 31.5 ইঞ্চি দর্শক 29, 30, 31, এই যে 31.5 ইঞ্চি। আপনার 31-এর পরে দর্শক 1 2 3 4, এই চারটে পয়েন্ট দিলে আপনার হবে 31.5 ইঞ্চি। 31.5 ইঞ্চি দর্শক আপনার আসছে 14 গিরা। আপনার দর্শক ভালোভাবে দেখেন, এই যে আমি 31.5 measurement টা দিছি কলম দিয়ে, আপনারা ঠিক এভাবে measurement টা ফলো করবেন। 3.75 ইঞ্চি, অর্থাৎ দর্শক 3.75 হলে 34-এ এ আসছে 31, 32, 33, 34। ঠিক দর্শক 34-তে আপনারা 2 পয়েন্ট, এই যে 2 পয়েন্ট কম নিলে আপনার হবে 3.75। আপনারা দর্শক measurement টা সুন্দরভাবে দেখেন, দেখলে আপনারা অবশ্যই পারবেন। তাহলে 3.75 দর্শক আপনার আসছে 15 গিরা, আর 36 ইঞ্চিতে দর্শক আপনার হবে এই যে 1 গজ, 36 ইঞ্চিতে 1 গজ, 36 ইঞ্চিতে আপনার হবে 1 গজ, আমার 16 গিরা হবে, গিরে ভাগ করলে 16 গিরা হবে। আর 36 ইঞ্চি দর্শক আসবে 1 গজ, আর এর অর্ধেক হাফ গজ, অর্ধেক ভাগটা করলে আপনার হবে, এই দর্শক আপনার খেয়াল করে দেখেন 18 ইঞ্চি আসবে। 18 ইঞ্চি দর্শক আপনার আসবে হাফ গজ। আর আপনারা যারা নতুন আছেন অনেকে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার যে কোনো ভিডিও আপনার কাছে চলে যাবে, এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার শেয়ার করবেন। তো দর্শক আমি প্রতিটা মাপের measurement সুন্দরভাবে স্ক্রিনে দিয়ে নেবো, আপনারা ওখানে দেখে নেবেন।